নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আর এটা একটা স্পেশাল লাইভ শো, মানে আসতেই হলো লাইভে, কারণ এই সবে মাত্র কনক্লুড হলো ACL2 এর ড্র। আপনারা সবাই জানেন এতদিন যেটা AFC cup ছিল সেটাই কিন্তু এবার রিনেমড হয়ে ACL2 হয়ে হবে। আর সেটাতেই মোহনবাগান কিন্তু ISL shield জিতে সেটাতে কিন্তু তাদের জায়গা সুরক্ষিত করেছিল। আর আজকে সেটা ড্র হলো। অবশ্যই প্রথম ম্যাচ মোহনবাগানের হবে হচ্ছে সেপ্টেম্বরের 17 বা 18 তারিখ। বাট আজকে কিন্তু মোহনবাগানের যে গ্রুপ সেটা কিন্তু নির্ধারিত হয়ে গেল। অবশ্যই গ্রুপ দেখে হয়তো হোসে মলিনার কপালে একটু হলেও চিন্তার ভাঁজ পড়বে, কারণ দলগুলো সেরকমই। তো আজকে দলগুলো নিয়ে আমি বেসিক্যালি অ্যানালিসিস করবো। আজকে আমরা এই শোতে স্নেহাশিসের আমরা বেশ কিছু রিসার্চ করেই আমরা বসেছি, দলগুলো কতটা শক্তিশালী, এই দলগুলো আর কতটা কঠিন হতে চলেছে। এশিয়া জয় তো দূরের কথা, অ্যাটলিস্ট গ্রুপ স্টেজের থেকে নেক্সট নকআউট রাউন্ডে কোয়ালিফাই করা কতটা কঠিন হতে চলেছে মোহনবাগানের জন্য, সেটাই আমরা আজকে অ্যানালিসিস করবো। তো প্রথমেই আসি যে তিনটি দলের সাথে মোহনবাগানকে খেলতে হবে। গ্রুপ এ তে প্লেসড হয়েছে মোহনবাগান, আল ওয়াকরা, ট্র্যাক্টর এফসি আর হচ্ছে রাবজান এফসি। আল ওয়াকরা কাতারের ক্লাব, আর ট্র্যাক্টর এফসি ইরানের, আর রাবজান হচ্ছে তাজিকিস্তান। আমি প্রথমে স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, যেহেতু গ্রুপের টপে রয়েছে আল ওয়াকরা, আল ওয়াকরা নিয়ে তুমি কি বলবে কাতারের এই ক্লাবটিকে নিয়ে?
হ্যাঁ, তুমি এটা বললে যে আল ওয়াকরা কাতারের ক্লাব এবং আমি একটুই দেখছিলাম যে একটা জিনিস যেটা আমি প্রথমে ভাবছিলাম হয়তো অনেকটা এক্সপিরিয়েন্স আছে রিসেন্ট খেলার AFC এর মতো টুর্নামেন্টে, বাট সেটা নয়। 2001-এর পর কিন্তু প্রথমবার কোনো AFC continental টুর্নামেন্টে ভালোভাবে চান্স পেয়েছে এই কাতারের ক্লাবটি।
একদম।
সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা ভালো অপরচুনিটি আমি বলবো যে তাদের জন্য, এবং হয়তো বেশি এক্সপিরিয়েন্স নিয়ে এলে তাদের জন্য ব্যাপারটা আরো ইজি হতো, বাট এই একটা জায়গায় সেটা হয়তো মোহনবাগানের জন্য একটা ভালো দিক যে তারাও অনেকটা নতুন এই টুর্নামেন্টের দিক দিয়ে, তো সেটা একটা ভালো দিক। বাট ওভারঅল টিম খুবই শক্তিশালী টিম, মানে তুমি যদি ওভারঅল কোয়ালিটি দেখো, বর্তমান কাতারের যে লিগ চলছে তাতে 5th পজিশনে আছে, গতবার তারা 4th হয়েছিল এবং 4th হওয়ার সুবাদেই কিন্তু তারা কোয়ালিফাই করে এই টুর্নামেন্টে। এবং আমি এক্ষুনি দেখলাম যে ন্যাশনাল টিমের 8 জন প্লেয়ার আছে এবং খুবই ইয়ং অ্যাভারেজ টিম, মানে বয়স মানে 26 বছর হচ্ছে অ্যাভারেজ বয়স দলটার, তো খুব একটা ইয়ং ডাইনামিক টিম এবং 12 জন ফরেনার আছে এবং যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামও প্রায় কিন্তু 45,000 সিট ক্যাপাবিলিটি, মানে যখন মোহনবাগান যাবে অ্যাওয়ে ম্যাচ খেলতে তখন কিন্তু ভালোই একটা 12 ম্যানের কাজ করবে সেই দর্শকরা।
একদম।
মানে তুমি বুঝতেই পারছো যখন আমরা খেলা দেখি মোহনবাগান একদম যুব ভারতীতে 50-60 হাজার দর্শকের যখন আমরা দেখি তখন আমরা বুঝি যে কতটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা হোম সাইডের জন্য।
নো ডাউট।
তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সেই জিনিসটা একটা বড় ফ্যাক্টর হতে চলেছে যখন মোহনবাগান অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে। বাট হ্যাঁ, খুবই ভালো একটা দল, খুবই বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে মোহনবাগানের জন্য।
একদমই তাই। আর কাতারের র্যাঙ্কিং যদি দেখি আমরা ইন্ডিয়ার থেকে অনেকটা এগিয়ে, তো সেই দিক থেকে বোঝা যাচ্ছে কতটা ডিফিকাল্ট হতে চলেছে। তো এরপরে যে ক্লাবটাতে আসবো ট্র্যাক্টর এফসি, সেটা নিয়ে তো কথা বললে অবশ্যই আপনারা এই মুহূর্তে বেশি চিন্তা একদমই করবেন না, একদম হ্যাঁ, আপনারা সবাই জানি, ইতিমধ্যে অনেকে হয়তো রিসার্চ করেও নিয়েছেন। ট্র্যাক্টর এফসি কিন্তু হতে চলেছে one of the most difficult opponent in this group. তার কারণ হচ্ছে প্রথমেই বলি, ইরানের ক্লাব, ইরানের র্যাঙ্কিং হচ্ছে 20th FIFA world ranking এ, সেখানে ইন্ডিয়া 124, সেখানে কতটা আমরা পিছিয়ে সেটা দেখুন। ইরানের পার্সিয়ান গালফ প্রো লিগে খেলে এই ট্র্যাক্টর এফসি। তাদের স্কোয়াড ভ্যালুটা যদি আমরা দেখি 114 crore, 114 crore, not a joke, 114 ক্রোরের club. তারা ইরানিয়ান কাপ উইনার হয়েছে দুবার, বাট ইতিমধ্যে যে চলতি league Iranian Persian Gulf pro লিগে, সেখানে তারা রয়েছে 15 নম্বর, টেবিলের 15 নম্বর স্থানে তারা রয়েছে। এই সিজনটা হয়তো একটু তারা ইনকনসিস্টেন্ট, বাট তারা কিন্তু 4th place finish করেছিল আগের বার পার্সিয়ান গালফ লিগে, তারপরেই কিন্তু তারা জায়গা সুরক্ষিত করেছে ACL 2-তে। আর তাছাড়া যেটা বড় কথা, তাদের যেটা বড় অ্যাচিভমেন্ট, তারা কিন্তু এর আগে AFC champions league যে টুর্নামেন্টটা ছিল সেটাতে কিন্তু দুবার রাউন্ড অফ 16-এ প্রবেশ করেছে, একবার 2021-এ এবং একবার 2016-তে। তো আপনারা বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এই দল। আর একটু স্কোয়াড নিয়ে দেখে নেবো কোন কোন প্লেয়াররা সত্যিকারেরই ভয়ানক হতে পারে যখন মোহনবাগান তাদের সাথে খেলতে যাবে। রিকার্ডো আলভেস, ইনি হচ্ছে পর্তুগালের মিডফিল্ডার, এনার ভ্যালু হচ্ছে 14.4 ক্রোর। মেহদি তোরাবি হচ্ছে ইরানেরই প্লেয়ার, লেফট উইঙ্গার, তিনিও কিন্তু বেশ খতরনাক একজন প্লেয়ার, তার মার্কেট ভ্যালু দেখছিলাম অ্যারাউন্ড 8 ক্রোরের পাশাপাশি। আরেকজন আছে, তিনি হচ্ছেন ইরানেরই ড্যানিয়েল ইসমাইল ইফার, তিনি রাইট ব্যাক পজিশনে খেলেন, তারও মার্কেট ভ্যালু অ্যারাউন্ড 5.6 ক্রোর। তো প্রথমেই যেটা সবার নজর কাড়ছে সেটা হচ্ছে এই টিমটার মার্কেট ভ্যালু ট্র্যাক্টর এফসি, যেটা হচ্ছে 114 ক্রোর। তার মানে স্নেহাশিস অবশ্যই, হ্যাঁ বলো।
বলি তুমি 114 করোড় বলছো, আমি আগেরটা অ্যাড করতে ভুলে গেলাম। আল ওয়াকরার মার্কেট ভ্যালু 173 কোটি।
ও
ঠিক আছে, 173।
মানে কতটা এগিয়ে এই দলগুলো। আমি স্নেহাশিস তোমার কাছে সেটাই আসছি যে অবশ্যই আমরা বুঝতেই পারছি তার মানে কতটা টাফ চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে শুভাশিস বোস, লিস্টন কোলাসো, মানবীর সিংরা।
এবং
বাট এখান থেকে যদি আমরা পজিটিভটা নিই, আমরা খুব কম সময় এরকম সুযোগ পাই এইসব দলের সাথে খেলা। এইটা একটা তোমার কাছে প্রশ্ন, এটা নিয়ে তুমি কি বলবে? আরেকটা জিনিস হচ্ছে গ্রুপ এর পাশাপাশি অন্যান্য গ্রুপে যদি পড়তো মোহনবাগান, তাহলে কি একটু হলেও ইজিয়ার হতো কম্পারেটিভলি অপোনেন্ট গুলো?
দেখো, হয়তো তিনটে প্রতিপক্ষের মধ্যে হয়তো মনে হতো যে একটা প্রতিপক্ষ একটা উইক হলেও হতে পারতো অন্যান্য গ্রুপে পড়লে। আমারও যেটা আমি তোমায় প্রথমেই মেসেজ করলাম যে গ্রুপ এতেই পড়তে হলো, আমিও ভেবেছিলাম হয়তো গ্রুপ বি সি ডি এর মধ্যে পড়লে হয়তো একটা দল হলেও একটা উইক হওয়ার চান্স আছে। কিন্তু ঠিক আছে, মানে তুমি এটা বললে যে এই সুযোগ তেমন পাওয়া যায় না, আর যে কোয়ালিটি টিমের সাথে খেলার সুযোগ পাবে মোহনবাগান সেটা কিন্তু তাদের জন্যই ভালো। এবং দেখো কোয়ালিটি বলতে এই যে আল ওয়াকরা আমি দেখছিলাম, এই আয়সা লালদৌলি বলে একজন সেন্ট্রাল মিডফিল্ড আছে, সে এফসি ইউনিয়ন বার্লিন থেকে সাইন করেছে এই ক্লাবে। মানে বুঝতেই পারছো যে যারা বুন্দেসলিগার ক্লাব, বুন্দেসলিগায় দাপিয়ে একটা সময় খেলছে, এখনো হয়তো খেলছে, আমায় চেক করতে হবে, আমি জানি না বুন্দেসলিগার সেকেন্ড ডিভিশনে গেছে কিনা, বাট সেখান থেকে প্রায় 36 কোটি টাকা দিয়ে তাকে জয়েন করিয়েছে এই ক্লাব। তো বুঝতেই হবে যে কত কোয়ালিটি প্লেয়ারদের সঙ্গে খেলতে হবে মোহনবাগানকে। বাট এটাও মাথায় রাখতে হবে মোহনবাগানের কাছেও কিন্তু এমন বিদেশি আছে যাদের কিন্তু এক্সপিরিয়েন্স আছে এইসব চ্যাম্পিয়ন্স লিগে খেলার বা চ্যাম্পিয়ন্স AFC কাপে খেলার। তো তাদেরকে কিন্তু এইসব মুহূর্তে তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে হবে এবং তাদেরকে বাকিদের মোটিভেট করতে হবে যাতে বাকিরা তাদের পারফরমেন্স এলিভেট করতে পারে। যেমন সেন্ট্রাল কোস্ট মেরিনার্স কিন্তু এই AFC কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যেহেতু তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সেই জন্য তারা কিন্তু ডিরেক্ট চান্স পেয়েছে হচ্ছে এবারে চ্যাম্পিয়ন্স লিগ এলিট গ্রুপে। তো তারা এবারে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সে আমি যদি খুব ভুল না করে থাকি জেসন কামিংস ছিল একটা সময়।
এলিট গ্রুপ। একদম
তো তোমায় বুঝতেই হবে যে সেই কোয়ালিটির প্লেয়ার কিন্তু আমরাও মোহনবাগান নিয়ে এসছে, মোহনবাগান সেরকমই চেষ্টা করেছে। মোহনবাগানের যে মেন মোটো যে আমরা এশিয়ার মধ্যে একটা ভালো ফল করবো, নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যাব, সেই দিকেই তারা এগোচ্ছে একটা ভালো কোয়ালিটির প্লেয়ার এনে। এবং যারা এসছে তারাও কিন্তু পার্সিয়ান লিগ বলো বা স্কটল্যান্ডে যে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার, তারা কিন্তু দাপিয়ে ফুটবল খেলেছে। তো খুব একটা খারাপ রেজাল্ট আমি আশা করছি না, বাট হ্যাঁ প্রতিপক্ষ খুব টাফ, খুব টাফ হবে, হয়তো হারতেও পারে, বাট কোয়ালিটি ফুটবল দেখবো এটাই আমি আশা করবো মোহনবাগানের থেকে।
একদম একদম একদমই তাই। প্রতিপক্ষ যে টাফ হবে সেটা বলাই বাহুল্য, বাট অবশ্যই যে এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবে তারা এই প্লেয়াররা, সেটা কিন্তু সত্যি বলতে গেলে আনম্যাচেবল। এবার আসি এফসি রাফসান। দেখতে গেলে বাকি দুটো ক্লাবকে যদি বাদ দিই, ট্র্যাক্টর এফসি এবং আল ওয়াকরা, সেই দুজনকে বাদ দিলে একমাত্র যদি আমরা দেখি চান্সেস দেখি, তাহলে কিন্তু এই এফসি রাফসান কিন্তু তাদের এগেনস্টে চান্সেস রয়েছে, মানে they are beatable to be honest. কারণ ক্লাব নিয়ে যদি আসি, the club formed in 1965। প্রথমে তাদের নাম ছিল FK Ansol Club. The club was renamed again in 2003 as FK Olymp Ansol Club. তো দুবার নাম চেঞ্জ হয়েছে ক্লাবটির। এবার ক্লাবটার যদি স্কোয়াড ভ্যালু আসি, 11.8 ক্রোর, যেটা মোহনবাগানের থেকে অনেকটা কম, এটা বুঝতেই পারছি আমরা। ক্লাবটি খেলে তাজিকিস্তান লিগে, যেটার নাম হচ্ছে ভিসায়া লিগ। দুবার তারা তাজিকিস্তান লিগের চ্যাম্পিয়ন হয়েছে, এমনকি দুবার তারা তাজিকিস্তান কাপ উইনার। ঠিক এখানে যেমন সুপার কাপ হয়, সেখানে তেমন তাজিকিস্তান কাপ উইনার তারা। তাই ক্লাবটিতে ন্যাশনাল টিমের প্লেয়ার বলতে তিনজন রয়েছে, ফরেনার রয়েছে 8টি ফরেনার, ইভান নোভোসেলেক টু। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট জিনিস এখান থেকে, এই ক্লাবটাতে আপনারা সবাই জানেন এবার পাঞ্জাব এফসিতে একজন নতুন ফরেনার সাইন করেছে, তার নাম হচ্ছে ইভান নোভোসেলেক। তিনি কিন্তু এই ক্লাবটা এই লিগে কিন্তু খেলতেন ইস্তগলোল ক্লাবের হয়ে, ইস্তগলোল ক্লাবের হয়ে খেলতেন। এই পাঞ্জাব এফসিতে এসছে যে সদ্য ফরেনারটা, এই ফরেনারটা কিন্তু ওই লিগে খেলা। এবার চলে আসি এফসি রাফসানে কোন কোন প্লেয়ারের উপর নজর রাখতে হবে। আর প্রথম নামটাই নেবো, সেটা হচ্ছে নজিম বাবাজোনভ, যিনি হচ্ছেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার, ইতিমধ্যে 4টি গোল করেছে। বাখতিয়র জারিপোভ সেন্টার ফরওয়ার্ড 4টি গোল করেছে।
এই শেষ মরশুমে। অ্যান্ড্রেই মুরকোভিচ, ইনি কিন্তু ইউক্রেনের right back, the most valuable player in this team Andrej Murkovic, ইনি কিন্তু সব থেকে ভ্যালুয়েবল প্লেয়ার এই টিমটিতে। এরপর যদি আরেকটা প্লেয়ার আসি, সেও কিন্তু বেশ interesting, centre back, Ghana centre back. এই টিমটাতে যদি আসি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের মধ্যে, সেখানে কিন্তু এই সেকেন্ড প্লেয়ারটা হচ্ছে স্যামুয়েল ওফোরি, যিনি ঘানার সেন্টার ব্যাক। তার ফিজিক্স বেশ লম্বা তিনি, আর সত্যি কথা বলতে গেলে দেখেই মনে হচ্ছে, তার যে ফিজিকটা দেখেই মনে হচ্ছে মানে সত্যি কথা বলতে রিলায়েবল একজন ডিফেন্ডার। সুতরাং এফসি রাবসানের তাজিকিস্তানের আমরা যদি ফুটবল র্যাঙ্কিং দেখি 103, এদের থেকেও ইন্ডিয়া পিছিয়ে। বাট সত্যি কথা বলতে গেলে যদি মোহনবাগান ফাইট দেয়, চান্সেস রয়েছে এই ক্লাবটির এগেনস্টে, বাট তাও it will be not easy. কারণ এই যে টিম ক্লাবের এই প্লেয়ারগুলোকে দেখছিলাম কয়েকটা, some of the most valuable player এই লিগের কিন্তু এই ক্লাবটিতে রয়েছে, সুতরাং it's not going to be easy. এবার চলে আসি এফসি নাসাফের অ্যাচিভমেন্ট। এফসি রাবসানের অ্যাচিভমেন্ট বলতে তারা রানার্স আপ হয়ে তাজিকিস্তান লিগের রানার্স আপ হয়ে ACL 2-তে চান্স পেয়েছে। চারবার তারা এফসি কাপে সুযোগ পেয়েছে, বাট কোনোবারই তারা এফসি কাপের গ্রুপ পর্ব থেকে পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই করেনি। তো সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের কিন্তু অ্যাচিভমেন্ট ওদের থেকে বেশি। মোহনবাগান কিন্তু একবার জোনাল সেমিফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করেছে। সুতরাং মোহনবাগানের কিন্তু এই গ্রুপে যদি দেখা যায় তাহলে কিন্তু মোহনবাগানের সুযোগ রয়েছে একমাত্র এই এফসি রাবসানের এগেনস্টে। বাট অবশ্যই বাকি দুটো দল শক্তিশালী হলেও আমরা কনফিডেন্ট যে মোহনবাগান কিন্তু তাদের সেরাটা তুলে ধরবে তাদের এগেনস্টে। বাট এবার নিয়ে আসি যেটাতে আসবো মেনলি, সেটা হচ্ছে যে কবে থেকে শুরু, সেপ্টেম্বরের 17-18 থেকে শুরু মোস্ট প্রবাবলি।
হ্যাঁ,
17-18 প্রথম ম্যাচ পড়বে। বাট সব থেকে ইম্পর্টেন্ট এটা হচ্ছে দুটো ক্লাব কিন্তু কোয়ালিফাই করবে নেক্সট রাউন্ডে এক একটা গ্রুপ থেকে।
একদম।
তো তুমি কি দেখছো কতটা চান্সেস রয়েছে মোহনবাগানে, কারণ শুধুমাত্র দুটো ক্লাবই যাবে রাউন্ড অফ 16-এ এক একটা গ্রুপ থেকে।
দেখো, নির্ভর করছে যে প্রথমে কার সাথে ম্যাচটা পড়ছে। আমার মনে হয় প্রথম যে ম্যাচ ডেতে হবে সেটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ ডে, কারণ যদি প্রথমেই তোমার আল ওয়াকরা এবং ট্র্যাক্টর এফসির মধ্যে কোনো দলের সঙ্গে পড়ে তাহলে কিন্তু সেটা খুব ডিফিকাল্ট। বাট তুমি এটা বললে যে বাকি যে টিমটা আছে, আমি নামটা ওই এফসি কি রাপসান, তুমি এটা বললে নামটা, হ্যাঁ, রাপসান। তো এফসি রাপসানের সঙ্গে যদি টার্গেট করা যায় তো মোহনবাগানের কাছে আমার মনে হয় সিম্পল হিসাব হওয়া এটাই উচিত যে বেস্ট ফাইটটা ওই টিমটার এগেনস্টে হোম এবং অ্যাওয়ে দুটো লেগে দেওয়া, ওই দুটো যদি উইন বা দুটো ম্যাচ থেকে যদি 4 পয়েন্ট তোলা যায় এবং তারপর একটা ম্যাচ যদি সামহাও মানে অ্যাটলিস্ট হোম ম্যাচগুলো বড় টিমের এগেনস্টে যদি ড্র করা যায় তাও তোমার কাছে 9 পয়েন্ট থাকে। তো I think 9 point enough হবে I guess যে কোনো গ্রুপ থেকে সেকেন্ড টিম হিসেবে অ্যাটলিস্ট যাওয়ার জন্য। তো I think এটা সিম্পল হিসাব হলেও হতে পারে, বাট যতটা সিম্পল আমরা এখন বলছি অতটা সিম্পল কখনোই হবে না। এটা জাস্ট আমরা একটা বেসিক জাস্ট দেখে 10 মিনিট 15 মিনিটের রিসার্চে দেখে আপনাদের বলছি। আরো আমরা রিসার্চ করলে আরো এমন এমন হয়তো তথ্য পাবো, তখন আরো টাফ হয়ে যাবে ব্যাপারটা। এটা আমরা পরে আসবো আবার একটা লাইভে। বাট আপাতত মনে হচ্ছে যে এটা বেসিক সিম্পল একটা হিসাব হলেও হতে পারে। হোম ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা হোম ম্যাচে তিনটে হোম ম্যাচ হবে, হোম লেগের ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা আনটিল তুমি ফাইনাল খেলছো সেমিফাইনাল অব্দি কিন্তু হোম এবং অ্যাওয়ে দু লেগেই ম্যাচ হবে। প্রত্যেকটা স্টেজে কিন্তু হোম ফরম্যাটেই ম্যাচ হচ্ছে।
একদম
যেটা রাহুল বললো শুরুতে যে গ্রুপ স্টেজে কিন্তু ইস্ট এবং ওয়েস্ট জোন করে দুটো জোন আছে, দুটো জোনে চারটে চারটে করে গ্রুপ আছে, ঠিক আছে? প্রত্যেকটা গ্রুপে চারটে করে টিম, টোটাল 32টা টিম, এবং প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো দুটো করে টিম যাবে রাউন্ড অফ 16-এ। গ্রুপ উইনার এবং গ্রুপ রানার আপ অন্য গ্রুপের, তাদের মধ্যে ম্যাচ হবে, এবং সেখান থেকে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, সেমিফাইনাল থেকে সিঙ্গেল লেগ ফাইনাল, এটাই হচ্ছে ফরম্যাট। তো আপাতত এটাই হচ্ছে ফাইনাল, এটা হচ্ছে ফরম্যাট। সেপ্টেম্বর থেকে শুরু হবে, ফাইনাল হওয়ার কথা মে মাসে 2025-এ। তো আপাতত এরকম হচ্ছে ফরম্যাট। বাট যেটা হিসাব তুমি জিজ্ঞেস করলে রাহুল, আমি ওটাই বলবো যে একটা টিমকে টার্গেট করতে হবে যাদের থেকে হয়তো টার্গেট থাকবে আমরা মিনিমাম 4 বা 6, ম্যাক্সিমাম 4 বা 6 পয়েন্ট তুলবো। আর বাকি যে দুটো টিম আছে তাদের ক্ষেত্রে হোম লেগের ফিক্সচারটা খুব ইম্পর্টেন্ট। যদি হোম লেগের ফিক্সচারটা আমাদের মানে মোহনবাগান দর্শকদের কাজে লেগে মোহনবাগান পারে সামলাতে, তো I think result ভালো হলেও হতে পারে।
একদমই তাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আল ওয়াকরা এবং ট্র্যাক্টর এফসিরা যখন যুব ভারতীতে খেলতে আসবে অবশ্যই আমাদের এক্সপেকটেশন থাকবে, ঠিক যেমন আইএসএল ফাইনালে দেখেছিলাম মোহনবাগান দর্শকরা যেমন মাঠ ভরিয়েছিল টিমের জন্য, সাপোর্ট করে গেছে পুরো 90 মিনিট, এবারও সেই এক্সপেকটেশন থাকবে দর্শকদের থেকে। আর সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় হোম গ্রাউন্ডে অ্যাডভান্টেজ নেওয়া উচিত মোহনবাগানের অবশ্যই। মানে সত্যি কথা বলতে গেলে more than it will be difficult, but তাও মানে হোম ক্রাউডের সামনে অ্যাটলিস্ট মোহনবাগান যদি তাদের সেরাটা তুলে ধরে, আমার মনে হয় possible, at least a point is possible against Al Wakrah and Tractor FC. যদি তাদের এগেনস্টে পয়েন্টও সংগ্রহ করতে পারে তাহলে আমার মনে হয় যেটা তুমি বললে যে একটা টিমকে টার্গেট করা উচিত, সেটা হচ্ছে রাবসান। সেই রাবসানের থেকে যদি পয়েন্ট নেওয়া যায়, ম্যাক্সিমাম পয়েন্ট নেওয়া যায়, তাহলে একটা চান্সেস রয়েছে টু ফিনিশ সেকেন্ড। বাট তাও এখনো দেরি আছে, যেহেতু সেপ্টেম্বরের 17 বা 18ই ম্যাচ শুরু হওয়ার কথা, প্রথম ম্যাচটি তখনই হবে। এখনো এক মাস রয়েছে হোসে মলিনার কাছে। অবশ্যই এই মুহূর্তে সবার যেই বিষয়টা সবার এখন নজরে সেটা হচ্ছে কলকাতা ডার্বি। ইতিমধ্যে আমরা দেখেছি আর সকাল থেকে লম্বা লাইন পড়ে গেছে, দুই ক্লাব তাবুতেই লম্বা লাইন, টিকিটের জন্য হাহাকার। অবশ্যই এই ডার্বিটা নিয়েও অনেক এক্সাইটমেন্ট রয়েছে, কারণ মৌসুমের সিনিয়র দলের বলতে গেলে প্রথম derby. But again back to ACL 2 discussion, সেটা হচ্ছে স্নেহাশিস, আমাদের এবার এক্সপেকটেশন ছিল আরো স্কোয়াড ভ্যালু বাড়ানোর, আরো হয়তো একটা টপ নচ ফরেনার, একটা এলিট ক্লাসের ফরেনার আনার। বাট সেই ক্ষেত্রে যদি দেখি আমরা সেই চেনা পরিচিত ফরেনারদের মধ্যেই রয়েছি। অবশ্যই জেমি ম্যাকলারেনকে বাদ দিলে বাকিদেরকে যদি দেখি এই চেনা পরিচিত ফরেনার, হ্যাঁ Tom Aldred, Alberto Rodriguez, but আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে একটা ওয়ার্ল্ড ক্লাস ফরেনার আসবে, তো সেই জায়গায় খালি একজনই এসেছে, জেমি ম্যাকলারেন। বাট তুমি যদি দেখো দলের বাকি ফরেনারদেরকে, তারা তৈরি এই ACL এ তাদের ঝলক দেখাতে।
হ্যাঁ, মানে আমি তো শুরুতে যেটাই বললাম যে এমন নয় যে এনারা প্রথমবার খেলবে এএফসি কোনো টুর্নামেন্ট, মানে জেসন কামিংস বলো বা এরা কিন্তু আগে খেলেছে এবং সেই জন্য সেই এক্সপিরিয়েন্সটা তাদের মধ্যে আছে এবং তারাও চাইবে যে এরকম একটা বড় মঞ্চে মোহনবাগানকে হেল্প করতে, কারণ মোহনবাগানে অ্যাজ আ ক্লাব কিন্তু মেন মোটিভ এটাই এশিয়ার মধ্যে ভালো পারফরমেন্স করা। গতবারও যখন আমরা দেখেছি মানে ওড়িশার কাছে ওরকম একটা ভালো শুরু করেছিল কিন্তু মোহনবাগান গতবারে এএফসি কাপে, সেখান থেকে দাঁড়িয়ে দুটো ম্যাচের পর যে ওই যে ছন্দপতনটা হলো, তারপর যে উড়িষ্যার যে কামব্যাকটা, সেটা একটা অসাধারণ কামব্যাক ছিল উড়িষ্যার, সেখান থেকে গ্রুপ টপ হয়ে তারপর চলে যাওয়া সেমিফাইনাল অব্দি খেলা, তো অসাধারণ একটা স্টোরি ছিল উড়িষ্যার।
একদম।
বাট মোহনবাগান কিন্তু দুর্দান্ত শুরু করেছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে এবারে তাদের মূল মোটিভ ছিল আগের বারও কিন্তু সেই টুর্নামেন্টটা জেতা। আইএসএল লিগ দুটো টার্গেট ছিল, আমার এখনো মনে আছে, মেন টার্গেট ছিল লিগ শিল্ড জেতা, আর এদিকে মেন টার্গেট লিগ শিল্ড জিতে এই টুর্নামেন্টে কোয়ালিফাই করা ডিরেক্ট, আর একটা হচ্ছে যাতে তারা ডিরেক্ট ওই মানে এএফসি টুর্নামেন্টটাও জিততে পারে, বাট সেটা হয়নি। তো অ্যাজ এ ক্লাব কিন্তু তাদের মোটিভ এবারেও হচ্ছে মেন মোটিভ কিন্তু এটাই যে এশিয়ার এই টুর্নামেন্টে যতটা ভালো পারফর্ম করা যায়। আমি বলছি না যে তারা ভাবছে যে জিততেই হবে, সেটাই আমি বলছি না, কিন্তু তাদের ফার্স্ট প্রাইমারি টার্গেট হবে গ্রুপ থেকে নকআউট স্টেজে, তারপর নকআউট স্টেজে গিয়ে তো দিনের দিন যে ভালো খেলবে, একটা গোল এদিক ওদিক, you never know কি হবে। তো সেদিক থেকে দাঁড়িয়ে আমি বলবো এইটা বেস্ট মঞ্চ কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের জন্য কিন্তু এটা নতুন একটা অ্যাডভেঞ্চার, নতুন একটা এক্সপোজার, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামের জন্য একটা নতুন একটা অপরচুনিটি। তো তাদের ক্ষেত্রে কিন্তু বেশি এক্সপেকটেশন না করাই ভালো, তারা একটা নতুন, কিন্তু তাদেরকে মোটিভেট করার জন্য যে সিনিয়র এবং এক্সপেরিমেন্ট যে আমাদের এ প্লেয়াররা আছে, ফরেন প্লেয়াররা আছে, যেমন জেসন কামিংস বলো, ম্যাকলারেন তুমি বললে, ম্যাকলারেনের মতো প্লেয়ার এসছে, গ্রেগ স্টুয়ার্ট আছে। গ্রেগ স্টুয়ার্ট আমি জানি না এএফসি তে খেলেছেন কিনা, বাট তিনি যেহেতু স্কটল্যান্ডের মতো হাই level, কিন্তু তিনি কিন্তু প্রচুর বড় বড় লিগে খেলেছে, এফএ কাপের মতো টুর্নামেন্ট খেলেছেন, ইএফএল খেলেছেন, তো সেটা কিন্তু আরো হায়ার লেভেল দেখতে গেলে, যেহেতু ইংল্যান্ডের ইউরোপিয়ান টুর্নামেন্ট।
ACL Mumbai
তো সেই যে এক্সপিরিয়েন্স, সেইখানে কিন্তু এইসব প্লেয়ারদের তোমায় জ্বলে উঠতে হবে, তাহলে কিন্তু তোমার টিম ভালো করবে। এবং তুমি জানো যে প্রথম থেকেই একটা আলোচনার বিষয় যে যে কোনো টিম কিন্তু তাদের ইচ্ছা মতো বিদেশি খেলাতে পারে, মানে তাদের বোর্ড যতজনকে অ্যালাউ করবে। তো এইসব টিমে আমরা দেখছি যে 8 থেকে 9 জন বা 12 জন করে বিদেশি আছে, তো তারা যদি 10 জন বিদেশি খেলায় তখন কিন্তু আরো টাফ হয়ে যাবে তোমার জন্য।
একদম, একদম।
তো তোমারও ওই যে 5-6 জন যে বিদেশি তুমি খেলাতে পারবে, অ্যাজ এ ইন্ডিয়ান ক্লাব, যে কোনো ইন্ডিয়ান ক্লাবের লক্ষ্য এটাই হবে যে ওই 6 জনকেই কিন্তু টপ ফর্মে থাকতে হবে এবং 6 জনকেই ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু বাকি যে 4-5 জন ইন্ডিয়ান প্লেয়ার থাকবে তারা কিন্তু ম্যানেজেবল হবে। তো সেটা একটা বড় চ্যালেঞ্জ এবং অবশ্যই চোট আঘাত একটা বড় চ্যালেঞ্জ, কারণ তোমার মিডলে মিডলে ফেজে ফেজে খেলতে হবে। এমন নয় যে তুমি একবারে শুরু করলে একটা রিদম পেয়ে গেলে একেবারে খেললে গেলে একটা রান পেয়ে গেলে ফাইনাল চলে গেলে সেমিফাইনাল চলে গেলে, এমনও নয়। তোমায় ভেঙে ভেঙে আজ খেললে দুটো ম্যাচ, আবার গ্যাপ, আবার দুটো ম্যাচে, এরকম ভাবে। তো অবশ্যই বড় একটা চ্যালেঞ্জ, বাট নতুন একটা মানে ওই আর কি এক্সপোজারও হবে ক্লাবের এবং বাকি ইন্ডিয়ান প্লেয়ারদেরও। তো দেখার জন্য ওয়েট করছি, বাট খুবই গুরুত্বপূর্ণ হবে যে এইসব সিনিয়র এবং এক্সপিরিয়েন্স ফরেন প্লেয়াররা যাতে জ্বলে ওঠে, সেটা খুবই ইম্পর্টেন্ট।
একদম আমরা ফিক্সচারে যাব, তার আগে ইস্ট বেঙ্গল কোন গ্রুপে জিজ্ঞেস করছেন। ইস্ট বেঙ্গলের এখনো গ্রুপ নির্ধারিত হয়নি, তাদের ড্রটা হবে 22শে আগস্ট। তারপর আমরা জানতে পারবো ইস্ট বেঙ্গল কোন গ্রুপে খেলবে AFC challenge cup.
East Bengal যদি ম্যাচটা জিততে পারতো তাহলে আজকে গ্রুপ বিতে থাকতো, কারণ গ্রুপ বিতে অল্টিন অ্যাসার জায়গা, গ্রুপ বিতে অল্টিন অ্যাসারের সাথে আল খাদা, এয়ারফোর্স ক্লাব এবং আল তাউন এফসি আছে।
একদম
তো ইস্ট বেঙ্গল যদি সেদিন হারাতে পারতো আল্টিন আসারকে তাহলে আজকে গ্রুপ বিতে স্থান পেত।
একদমই তাই, বেশ ইন্টারেস্টিং হতো, মানে দুই প্রধান এএফসির মঞ্চে একটা ভালো হতো, বাট আনফর্চুনেটলি হলো না। বাট তাও আমরা 22শে আগস্ট আবার আমরা অবশ্যই শোতে আসবো ইস্ট বেঙ্গল অপোনেন্টকে নিয়ে। আমরা ফিক্সচারটা দেখে নিয়ে শেষ করবো। আমরা যদি দেখি ফিক্সচারটা, ম্যাচ ডে অগস্টের 17 থেকে সেপ্টেম্বর, হ্যাঁ 17 to 18 September মোহনবাগানের প্রথম ম্যাচ হতে পারে, সেটা এগেনস্ট ট্র্যাক্টর এফসি, এইদার 17 বা 18-এ হবে, কারণ যেহেতু মোহনবাগান ওয়েস্ট জোনে। আর তারপর হচ্ছে ম্যাচ ডে 2 হতে পারে কিন্তু মোহনবাগানের অক্টোবর মাসে, at least either 1st or 2nd October against Rabsan. আর হচ্ছে তারপর 5th বা 6th November আবার ম্যাচ পড়তে পারে মোহনবাগানের। না, তারপর হচ্ছে 22 এবং 23শে সেপ্টেম্বর, 23শে অক্টোবর মোহনবাগানের ম্যাচ পড়বে এগেনস্ট আল ওয়াকরা, আর হচ্ছে সেটা হবে অ্যাওয়ে গেম। আর তারপর হচ্ছে মোহনবাগানকে খেলতে হবে either 5th or 6th November against Al Wakrah, আবার ঘুরে আল ওয়াকরা, সেটা হবে হোম যুব ভারতীতে। আর 26 to 27 November against Tractor আবার খেলবে, সেটা অ্যাওয়ে গেম। আর 3rd এবং 4th December মোহনবাগানের ম্যাচ পড়বে হচ্ছে রাবসান, সেটা ঘরের মাঠে যুব ভারতীতে। সুতরাং বলতে গেলে প্রায় গেস করা যাচ্ছে ফিক্সচারটা কিরকম দাঁড়াবে, বাট মোহনবাগান পেজ থেকে অবভিয়াসলি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করলে সেটা একদম পুরোপুরি নির্ধারিত হয়ে যাবে ঠিক কোন তারিখে, এই যে এইদার 1 বা 2 তারিখ, এইদার 22 বা 23 তারিখ, এই জিনিসটা থাকছে, সেটা পুরোপুরি নির্ধারিত হয়ে যাবে। বাট AFC আলোচনা এখানেই শেষ করব। আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের টিম নিয়ে অ্যানালিসিস, আমরা যেই যে অ্যানালিসিসটা করেছি। বাট অবশ্যই আরো যত দিন যাবে আমরা তত রিসার্চ করতে পারবো টিম নিয়ে। আর অবশ্যই ম্যাচ তো শুরুতে এখনো প্রায় 1 মাস দেরি, ম্যাচের আগে অবশ্যই আমরা শো করবো মোহনবাগানের অপোনেন্ট নিয়ে, আমি আর স্নেহাশিস। বাট শেষ করার আগে স্নেহাশিসের কাছে আমি আসবো একবারের জন্যই, সেটা হচ্ছে এই ডার্বিতে কে এগিয়ে, এই ডার্বির প্রশ্ন দিয়ে শেষ করবো।
এই ডার্বিতে কি এগিয়ে খুব মুশকিল বলা, কারণ স্যাম্পল সাইজটা খুব ছোট, স্পেশালি মোহনবাগানের। মানে মোহনবাগানের সিনিয়র টিম যদি তুমি দেখো, সিনিয়র টিম বলতে গেলে একটা ম্যাচে খেলেছে লাস্ট ম্যাচটা, এবং সেটা খুবই ভালো খেলেছে, এবং অপোনেন্টটাও তোমায় বুঝতে হবে অতটা শক্তিশালী ছিল না। সেখান থেকে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলের কিন্তু সিনিয়র দলটা প্রায় অনেকগুলো ম্যাচ খেলেছে। ডুরান্ড কাপের ম্যাচেও তুমি যদি দেখো সিনিয়র দল খেলেছে, আলটিনাসের ম্যাচটাও কিন্তু ইস্ট বেঙ্গল যথেষ্ট ভালোই খেলেছে। আমি তুমি মাঠেই ছিলাম, আমরা দেখেছি শুরুটা দুর্দান্ত করেছিল ইস্ট বেঙ্গল, প্রথম 10-15 মিনিট। তারপর ওই যে একটা ফেজ গেছে 40-45, ওই যে 30 মিনিটের, ওই ফেজটাতেই তারা গ্র্যাব করতে পারেনি অপরচুনিটি এবং সেখানেই তারা পিছিয়ে পড়ে। তারপর আবার ওই সেকেন্ড হাফের যে প্রথম 10 মিনিট সেখানেও তারা পিছিয়ে পড়েছিল, বাট শেষের যে 30 মিনিট আবার ইস্ট বেঙ্গল যে ফুটবলটা খেলেছিল অসাধারণ ফুটবল, আমার তো খুবই ভালো লেগেছে। বাট ওই মিডিলের যে ওই 30-40 মিনিটের যে গ্যাপটা, ওইটাতেই হয়তো তারা বাজিমাত করে দিয়ে বেরিয়ে গেছে আলটিনো স্যার। বাট চোটটা একটা বড় ফ্যাক্টর, আমি বলবো হিজাজি মাহেরের চোটটা একটা বড় ফ্যাক্টর। আনোয়ার আলী এখনো খেলবে কিনা আমার মনে হয় কিন্তু এখনো প্রশ্ন চিহ্ন আছে, কারণ ডিরেক্ট তুমি একটা প্লেয়ারকে এসেই তুমি যদি,
একদম। আজকে ট্রেনিং দেখলে বোঝা যাবে।
হ্যাঁ আজকে রাহুল যাবে ট্রেনিং এ, আমাদের মেন লক্ষ্য আজকে ট্রেনিং ওটাই থাকবে যে আনোয়ার আলী আজকে ট্রেনিং এ আসছে কিনা। যদি আজকে ট্রেনিং করে তাহলে কিন্তু বুঝতে হবে যে হাই চান্স আছে কিন্তু আনোয়ার আলী ডেবিউ হতে চলেছে ইস্ট বেঙ্গলের জার্সিতে। এবং তখন হয়তো আমার যেটা মনে হয় তখন হয়তো আমরা হিজাজি মাহেরকে দেখবো না, কারণ হিজাজি মাহের যে কন্ডিশনে আগের দিন 90 মিনিট খেলেছে তাতে আমার মনে হয় না যে এই 3-4 দিনের রিকভারি পুরোপুরি সম্ভব, সেটা খুবই ডিফিকাল্ট হবে, মানে দেখলে আমি খুবই অবাক হবো হিজাজি মাহেরকে ডিফেন্স লাইনে। তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই, তবে আমি বলবো যে ইস্ট বেঙ্গল অনেক বেশি I think match fit আমি বলবো, কারণ সিনিয়র প্লেয়ার অনেক বেশি ম্যাচ খেলেছে। সেখানে মোহনবাগানের স্যাম্পল সাইজ ছোট, বাট ডার্বির দিন বরাবর আমরা যেটা বলে থাকি সবসময় ডার্বির দিন ইজ 50-50। আমি মরশুমের শুরুতেও বলেছিলাম যখন জাস্ট টিম সেটেল হচ্ছিল যে এতদিন কাগজ কলমে মোহনবাগান এগিয়ে শুরু করতো, মাঠে নেমে তো অলওয়েজ 50-50, বাট কাগজ কলমে মোহনবাগান এগিয়ে থাকতো। এবারে কিন্তু সেটা না, এবারে ম্যাচের আগেও কাগজ কলমে কিন্তু দুটো টিম যথেষ্ট সমতুল্য এবং মাঠেও সমতুল্য ফাইট হবে এবং খুবই দুর্দান্ত একটা ম্যাচ হবে এটাই আশা করি। এবং may the best win, may best team win, that's it.
একদমই, অসংখ্য ধন্যবাদ সকলকে। আচ্ছা, অভিরূপ সিমলাই মতামত জানতে চাইছেন যে আপনাদের কি মতামত, মোহনবাগান কতদূর যেতে পারে এবারে?
দেখো
এইবার যদি দেখি বেস্ট ফিনিশ দেখি একবারই, সেটা হচ্ছে এগেনস্ট কুয়ালালামপুর, সেটা I guess interzonal semifinal অব্দি তারা গেছিল, পৌঁছেছিল এই যুবভারতীতেই। ম্যাচটা সত্যি কথা বলতে গেলে গেটেবল ছিল মোহনবাগানের জন্য, বাট আনফর্চুনেটলি মোহনবাগান সুযোগ নষ্ট করে, তারপর ফ্রি কিক দিয়ে বসে, যার কারণে ম্যাচটা ক্লোজ এসেও হারতে হয় মোহনবাগানকে। বাট এইবার কতদূর যাবে বলে মনে হয় তোমার?
আমি একটা কথাই বলবো যে এরকম যখন টুর্নামেন্ট হয় আর as a Indian football supporter আমরা চাইবো যে East Bengal AFC challenge cup খেলবে, আর এখানে AFC champions league 2 এর মতো একটা বড় টুর্নামেন্টে মোহনবাগান খেলছে। তো আমরা চাইবো যে একেবারে লম্বা প্ল্যান না করে ধাপে ধাপে ম্যাচ বাই ম্যাচ ডিসাইড করে এগোতে, এবং প্রত্যেকটা ক্লাব যতগুলো ম্যাচ খেলবে, আমি বলছি না কাপ জিততেই হবে এটাই ম্যান্ডেটরি, নাহলে ফেলিওর, যত ম্যাচ খেলতে পারবে ইস্ট বেঙ্গল বা মোহনবাগান এই লেভেলে তত কিন্তু অ্যাজ এ ক্লাব তাদেরই ভালো হবে, তাতে কিন্তু ইন্ডিয়ান ফুটবলেরই লাভ হবে। কারণ আমরা বারবার এটা ন্যাশনাল টিমের ক্ষেত্রেও বলে থাকি যে যত হাই র্যাঙ্ক টিমের সাথে খেলা যাবে, যত ভালো অপোনেন্টের সাথে খেলা যাবে, আলটিমেট লাভ কিন্তু আমাদের হবে। হেরে যাও, গোল খাও, ডাজন্ট ম্যাটার, বাট যে এক্সপিরিয়েন্সটা হবে, যে ভুলগুলো জানা যাবে, যে কোথাও ভুল হচ্ছে, কোথায় আমরা পিছিয়ে আছি, সেটা কিন্তু আলটিমেট আমাদের পরের মরশুমে হেল্প করবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে ফার্স্ট স্টেজটা অবশ্যই ফোকাস হওয়া উচিত, যে গ্রুপ স্টেজে ম্যাচ বাই ম্যাচ ডিল করে দেখার যে কতটা কি যাওয়া যায়। আর যদি সামহাও ইস্ট বেঙ্গল বলো বা মোহনবাগান তারা যদি নকআউট পর্বে যেতে পারে, তারপর ম্যাচ বাই ম্যাচ দেখার, কারণ যত ম্যাচ খেলবে আলটিমেটলি তাদেরই লাভ। তো আমরা চাইবো যতটা অগ্রসর হওয়া যায় হোক, তো ওটাই আমাদের সবসময় গুড উইশই থাকবে, কারণ আমরা সবসময় চাইবো যত ইন্ডিয়ান ফুটবল আরো বেশি এরকম ফুটবল খেলবে তত আলটিমেট ইন্ডিয়ান ফুটবলেরই লাভ। তো দেখা যাক কতটা কি হয়, আমরা তো চাইবো যতদূর সম্ভব ততদূর যেন যায় দুটি ক্লাব।
একদমই তাই। ACL 2 তে আল ওয়াকরা ট্র্যাক্টর এফসি এবং এফসি রাফসানের এগেনস্টে মোহনবাগান রয়েছে গ্রুপ এ তে। দেখা যাক কতদূর যেতে পারে মোহনবাগান। বাট আজকের জন্য শোটা এখানেই শেষ করবো। আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের অ্যানালিসিস। অবশ্যই আমাদের সাথে থাকুন এরকম কন্টেন্টের জন্য। আজ যেমন ইস্ট বেঙ্গল ট্রেনিংও আমরা যাবো কভার করতে, সেখানে এটাই দেখার বড় প্রশ্ন চিহ্ন রয়েছে যে আনোয়ার কি ডার্বি খেলবে, আনোয়ার কি আজকে ট্রেনিং করবে ইস্ট বেঙ্গলের সাথে। আপনাদেরকে সঙ্গে সঙ্গে আমরা মাঠ থেকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের শোটা ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ সকলকে জয়েন করার জন্য। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকেও। এভাবে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের শো দেখতে থাকুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে দয়া করে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।